আজ অর্থাৎ ছয়ই জুলাই থেকে বাবু কালচারে শুরু হয়েছে বাংলার পদাবলী। বাংলাদেশের কুড়ি রকম পদ নিয়ে সাজানো এই বাংলার পদাবলী খাদ্যরসিক বাঙালির জন্য থাকছে আগামী ষোলোই জুলাই পর্যন্ত।
বাংলার পদাবলী, আমরা বাংলার বাংলার পদ পদ মানে খাবারের পদ এখানে আসছে। তো এই নানান ধরনের পদ নিয়ে আমরা একটা উৎসব করার ভাবনা চিন্তা করেছি, যেখানে আমরা প্রথম ভাগে আমরা বাংলাদেশকে তুলে ধরেছি। বাংলাদেশ থেকে আজকে আমাদের সাথে নয়না আফরোজ এসেছে। বাংলাদেশের বাংলাদেশের আমরা এইবারের আমরা উৎসবে আমরা চারটি ভাগকে তুলে ধরার চেষ্টা করেছি। ওখানকার খাবারকে আমরা আনার চেষ্টা করেছি। তার মধ্যে আছে আপনার রংপুর, রাজশাহী, বরিশাল, আপনার খুলনা। এই জায়গাগুলোর মানে কলকাতা থেকে ঢাকা যাবার রাস্তাতে আমরা এই চারটে ভাগকে আমরা পার করে করে আমরা যাই। তো ওখানকার আঞ্চলিক খাবারকে আমরা তুলে এনে এখান কলকাতাতে যারা ওখানে যেতে পারেন না, অনেক ইচ্ছে থাকে বাংলাদেশের খাবার খাওয়ার, তো ওই আঞ্চলিক খাবার এনে আমরা বাবু কালচারে, যেটা আমাদের আমাদের প্রত্যেকটা আউটলেটে আপনারা এসে মানে খেতে পারেন সবার সাথে।
আহ, বাংলার পদাবলী তো আসলে মূলত আহ, যেটা মানে দুই বাংলাকেই ইনক্লুড করা যায়। তো আহ, এই বাবু কালচারের এবারকার আহ, যে প্রয়াস সেটা হচ্ছে যে বাংলাদেশের খাবার নিয়ে কাজ শুরু করা। তো আপনারা হয়তো শুনেছেন, মৃদুলা হয়তো বলেছে যে ওদের পরিকল্পনা কি। তো সেইটার প্রথম আহ, যে একদম শুরুয়াত বলে যেটাকে, যে সেই শুরুটা করলাম হচ্ছে আহ, এখানে বাংলাদেশের খাবার দিয়ে। তো বাংলাদেশে আসলে আটটি বিভাগ আছে। বাংলাদেশে যে চৌষট্টিটি জেলা সেটা আটটি বিভাগে বিভক্ত। তো আমরা এমনভাবে, মানে আমি এমনভাবে এবার সাজালাম আহ, এই আহ, খাদ্য উৎসবটা, যাতে কলকাতা থেকে যদি কেউ ঢাকা যেতে চায় তাহলে তার তো যে রুটটা সে ফলো করবে, আহ, মানে আহ, সবচেয়ে পরিচিত যে রুট খুলনা বেনাপোল। তো ওই জন্য আমি খুলনার দিক থেকে শুরু করলাম। খুলনা, আহ, তার পা- পাশাপাশি হচ্ছে রাজশাহী, খুলনা, খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ আর বরিশাল বিভাগ, এই পর্যন্ত। আর ছোট্ট একটুখানি ঢাকা ছুঁয়েছি, কিন্তু ওটা আহ, না বল, মানে খুবই সামান্য। তো এইভাবে আর কি আমি আহ, এবারের মেনুটা সাজিয়েছি।
কি কি?
এবং এই যে এই যে বিভাগগুলো বললাম, এই চারটি বিভাগের আহ, যেসব আহ, খাবারগুলো প্রসিদ্ধ, মানে ওই আহ, এলাকার বা ওই অঞ্চলের মানুষরা যেটা খেয়ে থাকেন বা নিজেদের বলে দাবি করেন, সেই ধরনের খাবারগুলি আমি রেখেছি। যেমন আমার আহ, আছে খুলনার লাউ, নারকেলের স্টাফিং দিয়ে লাউ, লাউ পাতার খিচুড়ি, তারপর আছে ফরিদপুরের কাচকি মাছের বড়া, তারপর আছে আহ, তোমার আহ, কুষ্টিয়ার তিন রকম ডালের পেঁয়াজু, হ্যাঁ, স্টার্টারে এরকম পাঁচটা আইটেম আছে। তো এই তিনটা বললাম। তারপরে আছে রংপুরি আলুর ডাল, তারপর খুলনার নারকেল দুধের পাটি পোলাও, এরকম। তারপর বরিশালি ইলিশ মালাই, সাতক্ষীরার ছোট, যশোরের ছোট মাছের চচ্চড়ি, সাতক্ষীরার এ বাগেরহাটের চিংড়ি কোপ্তা, নারকেলি চিংড়ি কোপ্তা, মানে তারপর আরেকটা আছে সাতক্ষীরার তিলের পায়েস। তো এরকম মানে ওই যে ডিস্ট্রিক্টগুলো আমি কভার করছি সেই ডিস্ট্রিক্টের যে পরিচিত খাবারগুলি সেগুলো দিয়ে বিশটি পদের আমি একটা মেনু এখানে কিউরেট। মানুষের উদ্দেশ্যে বলবো যে খাবারগুলি আমার যা ফিডব্যাক, আমি যতটুকু এখানে কাজ করেছি, খাবারগুলি যথেষ্ট সুস্বাদু, অন্যরকম একটা আলাদা টেস্ট পাবে, যথেষ্ট পকেট ফ্রেন্ডলি প্রাইস রাখা হয়েছে। কাজেই সব কিছু মিলে এই উৎসবটিতে অংশগ্রহণ করা তাদের জন্য আনন্দদায়কই হবে।